তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা ai মাধ্যমে যে কোনো ছবির মাস্ক রিমুভ করবেন বা যে কোনো ছবি থেকে ইমোজি রিমুভ করতে পারবেন মাত্র 1 মিনিটে, যেমনটা ভিডিও শুরুতে দেখতে পেলেন। চলেন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে কাজটি করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি দেখে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন আর ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর আপনারা উপরে সার্চ বাটনে ক্লিক দিয়ে দিবেন। তো এখানে আপনারা লিখে দিবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে দেওয়ার সাথে দেখতে পারবেন সুপার ভিপিএনটি শো করবে। তো আপনারা সুপার ভিপিএনটি ইনস্টল করবেন। আমি আগে ইনস্টল করে রাখছি, আমি সরাসরি ওপেনে ক্লিক দিয়ে দিতেছি। তো ওপেন বাটনে ক্লিক দিয়ে গেলে আপনারা এখানে উপর দিক দিয়ে সিঙ্গাপুর কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। এখানে আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো কান্ট্রি শো করবে। তো আপনার সিঙ্গাপুর কান্ট্রিটি সিলেক্ট করে দিয়ে আপনারা এখানে দেখতে পারবেন যে কানেক্টিভ একটা অপশন আছে। তো আপনার কানেক্টিভ অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন ওকে বাটন আসবে। তো আপনার ওকে বাটনে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের কয়েক সেকেন্ডের মাধ্যমে ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। পর আপনারা ম্যাজিক ইরেজার অ্যাপটি ওপেন করে নেবেন। ম্যাজিক ইরেজার অ্যাপটি আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ওপেন করার পর এখানে কোনো কিছু পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। তো উপর দিয়ে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। তো আপনারা যে কাজটি করবেন, দেখতে পারবেন এআই ফিল নামে একটা অপশন আছে। তো সিম্পল আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিতে হবে। তো আপনার এই অপশনটার মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের গ্যালারিটা শো করবে। তো আপনারা যে ফটোটার ইমোজি রিমুভ করতে চাইতেছেন বা মাস্ক সরাতে চাইতেছেন ওই ফটোটা আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তো সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিক দিয়ে দেখতে পারবেন অটোমেটিক আপনাদের ব্রাশ আইকনটা সিলেক্ট হয়ে যাবে। তো এখন আপনাদের ছবির উপরে ড্র করে নিতে হবে, আপনাদের ইমোজির উপরে বা মাস্কের উপরে। তো ড্র করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ছবিটা ভালোভাবে জুম করে নেবেন। তো জুম করা হয়ে গেলে এখানে নিচে দেখতে পারবেন আপনাদের ব্রাশের সাইজটা দেওয়া আছে। তো আপনারা চাইলে সাইজ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আপনারা আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনার ব্রাশটি সাইজ বাড়িয়ে কমিয়ে নেবেন। তো বাড়িয়ে কমিয়ে নেওয়া হয়ে গেলে আপনাদের মাস্কের উপরে বা ইমোজির উপরে আপনাদের ড্র করে নিতে হবে বা আপনাদের মার্ক করতে নিতে হবে। তো মার্ক করার জন্য বা ইমোজি রিমুভ করার জন্য আপনাদের এখানে যে কাজটি করবেন, আপনাদের মাস্কের উপরে ড্র করে নেবেন। তো ড্র করার জন্য আপনারা ব্রাশ আইকনটি সিলেক্ট করে আপনারা আপনার হাত দিয়ে আলগোস্তে ড্র করতে থাকবেন। তো আপনারা সুন্দরভাবে ড্র করবেন, অন্য কোনো জায়গায় যে ড্র না হয়। তো ড্র করা হয়ে গেলে আপনারা এখানে যে কাজটি করবেন, আপনাদের যদি বাড়তি অংশ হয়ে যায় ড্র, তাহলে আপনারা যে কাজটি করবেন, নিচের দিকে দেখতে পারবেন ডিসিলেক্ট একটা অপশন আছে। তো সিম্পল আপনার এই অপশনের মধ্যে ক্লিক দিয়ে আপনারা মুছে নেবেন। তো আপনার এখানে ডিসিলেক্ট অপশনে সিলেক্ট দেওয়া হয়ে গেলে আপনার এখানে আলগোস্তে আপনাদের যে বাড়তি অংশটুকু আপনাদের মার্ক হয়ে যাবে, তো ওই অংশটুকু আপনারা ডিলিট করে দিবেন। তো ডিলিট করা হয়ে গেলে আপনারা এখানে নিচে দিয়ে দেখতে পারবেন একটা টেক্সট লেখার একটা অপশন আসবে। তো আপনারা সিম্পল এই টেক্সট লেখার উপরে ক্লিক দিয়ে দিবেন।
তো আপনারা অবশ্যই ভালোভাবে আপনাদের ছবির উপরে আপনার ড্র করে নেবেন, আপনাদের ইমোজি বা মাস্কের উপরে সুন্দরভাবে ড্র করবেন আলগোস্তে। তো ড্র করা হয়ে গেলে আপনার এখানে খালি বক্সের উপরে ক্লিক দিয়ে দিবেন। তো খালি বক্সের উপরে ক্লিক দিয়ে গেলে আপনাদের এখানে লিখে দিতে হবে, যদি আপনারা ইমোজি রিমুভ করতে চান তাহলে এখানে লিখে দিবেন ইমোজি রিমুভ, আর যদি মাস্ক হতে চান তাহলে আপনারা এখানে লিখে দিবেন ওপেন ফেস। তো আপনারা এখানে লিখে দিবেন ওপেন ফেস। তো ওপেন ফেস হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে আরেকটা শো করবে। তো আপনারা এখানে দেখতে পারবেন এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পারবেন যে ফিল নামে একটা অপশন আছে, তো আপনার এই অপশনটার মধ্যে সিম্পল ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের ছবিটা এখানে জেনারেট শুরু হয়ে যাবে। তো জেনারেট হওয়ার পর আপনারা দেখতে পারতেছেন আপনাদের ছবির মাস্ক রিমুভ হয়ে গেছে খুব সহজে। তো আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের দুইটা ছবি দিয়ে দেবে। তো আপনারা এখানে আরেকটা ছবি দেখে নিতে পারেন। তো আপনাদের যেইটা আপনাদের পছন্দ হয় ওইটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো দেখতে পারতেছেন আমাদের এখানে খুব সহজে আমাদের এখানে ইমোজিটা রিমুভ হয়ে গেল। তো এর আগে আমি আরেকটা ভিডিও দিছিলাম, তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই ইমোজি রিমুভ হয় না বা অনেক সমস্যা করে। তো তার জন্য আপনাদের জন্য এই ভিডিওটা আবার নতুন করে নিয়ে আসলাম। তো আজকে আমি আপনাদের যে অ্যাপটা দিয়ে দেখালাম এই অ্যাপটা দিয়ে আপনারা কাজ করে দেখবেন যে আপনাদের ঠিকমতো কাজ হয় না কি। তো যদি আপনাদের এখানে যদি কাজ হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনাদের ছবির ইমোজিটা সরে গেছে। তো আপনারা অবশ্যই এই ছবিটা দিয়ে ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না। তো আপনাদের এটা সেভ করার জন্য যে কাজটি করবেন, নিচের দিকে দেখতে পারবেন যে টিক চিহ্ন একটা অপশন আছে, তো আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে সেভ নামে একটা অপশন আসবে। তো আপনার সিম্পল এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের সেভ হয়ে যাবে। তো ভিডিওটি দেখে যদি একটু হবে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।